হ্যালো বন্ধুরা, হ্যাশ এডুকেশান অ্যান্ড এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে তোমাদের যে নোটিফিকেশানটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের ক্লাস এইট পাস, মাত্র ক্লাস এইট পাসে তোমরা কিন্তু এই কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটিতে যোগদান করতে পারবে। এখানে নিয়োগ হচ্ছে ছেচল্লিশটি ভ্যাকান্সি পদ আছে মজদুরের জন্য এবং এখানে তোমাদের পনেরো তারিখ থেকে এই অ্যাপ্লিকেশানটি শুরু হয়ে গেছে এবং এটি চলবে জানুয়ারির আট তারিখ পর্যন্ত দু হাজার উনিশ সাল। তো এখানে ছেচল্লিশটি পদ কিভাবে ভাগ করা হয়েছে? আনরিজার্ভড ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে তেইশ জন, এসসি দশ জন, এসটি তিনজন, ওবিসি এ পাঁচজন, ওবিসি বি তিনজন, আনরিজার্ভড পিএইচ দুজন। তো এইভাবে ভাগ করা হয়েছে এবং এখানে লাগছে তোমাদের মাত্র ক্লাস এইট পাস এবং যদি তোমার স্পোর্টসম্যানের কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু তুমি অগ্রাধিকার পাবে। এবং তোমাদের বয়স এক পয়লা ডিসেম্বর দু হাজার আঠেরো পর্যন্ত আঠেরো থেকে চল্লিশের বছর চল্লিশের মধ্যে হতে হবে এবং ওবিসি, এসসি, এসটি যেমন রিল্যাক্সেশন থাকে সেই রকম রিল্যাক্সেশন পাবে। এটা হচ্ছে তোমাদের কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটিতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো এখানে তোমাদের কি কি ডিভিশন আছে? এখানে তোমাদের পরবর্তী ফর্ম ফিল আপের পরে যেটা হবে সেটা হচ্ছে এক্সাম হবে তোমাদের আশি নম্বরের, আশি নম্বরের এক্সাম প্লাস টোয়েন্টি মার্কসের পার্সোনালিটি টেস্ট। তো আশি নম্বরের এক্সামসে কী কী থাকছে? General knowledge, current affairs ten marks, general English twenty marks, সব কিন্তু ক্লাস এইট লেভেলের। General science ten marks, history ten marks, geography ten marks এবং ম্যাথামেটিক্স থাকছে টোয়েন্টি মার্কস। এগুলো প্রশ্ন হবে ইংলিশ, বাংলা এবং হিন্দিতে, ঠিক আছে, Group D এর জন্য। এবং তোমাদের এখানে there will be no negative marking for wrong answer, অর্থাৎ ভুল অ্যান্সারের জন্য কোনো নেগেটিভ মার্কিং কিন্তু এখানে নেই, ঠিক আছে। এবং এরপরে তোমাদের হবে টোয়েন্টি মার্কসের পার্সোনালিটি টেস্ট, যারা যারা সিলেক্টেড হবে। তো এখানে আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে ফিল আপ করতে হবে, করে বাই পোস্ট কিংবা তুমি নিজে গিয়ে সেখানে জমা দিয়ে আসতে পারো। আর তোমাকে কি করতে হবে, এর জন্য তোমাকে একটা ডিমান্ড ড্রাফট কাটাতে হবে। জেনারেলদের জন্য দেড়শো টাকা এবং ওবিসি, এসসি, এসটি এদের জন্য তোমাদের লাগবে কত, একশো টাকা। এটা তোমাদের একটা ডিমান্ড ড্রাফট কেটে তোমাকে এখানে এই পিডিএফটি যদি তুমি ডাউনলোড করে নাও তাহলে এই পিডিএফে সম্পূর্ণ ডিটেলস কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপ্লিকেশনটি কোন ঠিকানায় পাঠাতে হবে? To the chairman, Kanchrapara municipality, forty two Lenin Sarani east, post Kanchrapara, district north Chabbish Pargana, pin number seven four three one four five. এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে। তুমি দেখতে পেলে আন্ডারলাইন করা ছিল। এরপরে তোমাদের এখানে এক্সাম ফিজ, এক্সাম ফিজটা এখানে দেওয়ার কথা আছে। এক্সাম ফিজটা আমি তোমাদের একটু দেখিয়ে দেবো।
এই যে এখানে দেখতে পাচ্ছ how to apply, how to অ্যাপ্লাইয়ের first কলামে এখানে দেওয়া আছে rupees one fifty for unreserved category, general category এবং one hundred for O S C S, এখানে এসটি এসটি করা আছে, এটা এসসি এসটি হবে, ওবিসি এ ওবিসি বি, ঠিক আছে। তো এটাই। আর এটা তোমাকে পাঠাতে হবে চেয়ারম্যান Kanchrapara Municipality পেয়েবল, ঠিক আছে। এইভাবে তোমাকে একটা ডিমান্ড ড্রাফট কেটে কিন্তু পাঠাতে হবে। আর কি কি জিনিস এখানে দিতে হবে অ্যাপ্লিকেশনের সঙ্গে, তোমরা যে যে ডকুমেন্টস সেখানে ফিল আপ করছো তার পরিপ্রেক্ষিতে একটা করে ডকুমেন্টস কিন্তু দিয়ে দেবে। আধার কার্ড বলো, এজ প্রুফ সার্টিফিকেট বলো, এসসি এসটি যে সার্টিফিকেট থাকে সেটা, মার্কশিটের সার্টিফিকেট কিংবা মার্কশিট সেটা দিয়ে দেবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে থাকে এনি অন্য কাজে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দিতে পারো। রিজার্ভেশন যে তুমি এসসি এসটি আমি সেটা বললাম সেটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। তো এই সকল বিষয়গুলি তুমি সাবমিট করে দাও এবং ফর্মটা ফিল আপ করে দাও। ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখানে তোমাদের দেওয়া আছে পাঁচটা পর্যন্ত। তোমার সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু আটই জানুয়ারি দু হাজার উনিশ, ঠিক আছে, পাঁচটার মধ্যে কিন্তু সেটা পৌঁছাতে হবে। তো হলিডে বাদ দিয়ে তোমাকে এইগুলো যেতে হবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের পুরো বিষয়টি আমি বোঝাতে পেরেছি যে কিভাবে অ্যাপ্লাই করবে আর কত ভ্যাকেন্সি, কি মানে যোগ্যতা লাগছে, সম্পূর্ণ বিষয় আমি তোমাদের জানিয়েছি। আমরা এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা ডাইরেক্ট সেই লিঙ্কে ক্লিক করেও তোমরা দেখে নিতে পারো। তো চলো এই ভিডিও এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা ভালো লাগার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে যারা প্রথম আসছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.